নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। চলে আসলাম আবার একটা স্কিন কেয়ার টিপস নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা নাইট কেয়ার টিপস, এবং এই টিপসটা একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি হবে। তোমরা জানোই আমি যা কিছু রেমেডি দেখাই সব কিছু কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এবং আমাদের হাতের নাগালে। আমার থেকে যে রেমেডিটা আমি দেখাচ্ছি, এই রেমেডিটা ইউজ করতে প্রথমে আমাদের লাগছে যেটা, সেটা হচ্ছে গোলাপ জল। গোলাপ জল আমাদের সকলের বাড়িতে কম বেশি থাকে। দেখো, আমি প্রথমে এই ছোট্ট চামচের এক চামচ মতন গোলাপ জল নিয়ে নিচ্ছি। গোলাপ জল আমাদের স্কিনকে পরিষ্কার রাখে এবং ত্বকের মধ্যে কোনো রকম নোংরাগুলোকে ঢুকতে দেয় না, আমাদের পোর্সগুলোকে অফ করে দেয় এবং আমাদের ত্বকের জন্য কিন্তু খুব ভালো হচ্ছে গোলাপ জল। এরপরে আমি এর মধ্যে মিক্স করছি দেখো aloe vera gel. Aloe vera gel এখন তো আমাদের সকলের বাড়িতেই থাকে। আমি নেচারের অ্যালোভেরা জেলটা ইউজ করছি। আপনারা যদি চাও, তোমরা যদি চাও তোমরা তোমাদের বাড়িতে র অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারো। তবে র অ্যালোভেরা জেল ইউজ করার আগে সেটাকে কিন্তু ওয়ান নাইট নর্মালি যেটা তোমরা ইউজ করবে মনে করো, সেটা কিন্তু কেটে আগে রেখে দেবে, কারণ অ্যালোভেরার যে ইয়েলো কালারের যে জেলিটা বেরোয় সেটা কিন্তু খুব ক্ষতি করে। এবার দেখো আমার যেটা লাগছে সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এখন ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের সবার বাড়িতে মোটামুটি প্রযোজ্য। আর এই ভিটামিন ই ক্যাপসুলের যে কত গুণ সেটা আর বলার কোনো রকম অপেক্ষা করে না, কারণ ভিটামিন ই ক্যাপসুল যেমন আমাদের চুলের জন্য ভালো, ঠিক তেমন আমাদের স্কিনের জন্য ততটাই ভালো। ভিটামিন ই ক্যাপসুল আমাদের স্কিনকে ভীষণভাবে ময়শ্চারাইজ করে, আমাদের ত্বককে উজ্জ্বল করে এবং ভিতর থেকে ত্বককে ভীষণ রকমভাবে নারিশ করে। এই তিনটে ইনগ্রিডিয়েন্টসই আমাদের আজকে লাগছে। দেখো এটাকে ভালো করে মিক্স করে একটা এরকম ক্রিমি স্ট্রাকচার বানিয়ে নিতে হবে। এটা তোমরা বানিয়ে স্টোর করে ফ্রিজে রাখতে পারো এক সপ্তাহের জন্য। আমি প্রত্যেক দিন এটা প্রত্যেক দিন বানিয়ে স্কিনে অ্যাপ্লাই করি। দেখো প্রথমে আমি আমার মুখটাকে ভীষণ ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। ক্লিন করে নেওয়ার পরে আমি আমার এই প্যাকটা কিন্তু আমার স্কিনে অ্যাপ্লাই করছি। তোমরা যদি চাও তাহলে তোমরা ডবল ক্লিনজিং করার পরেও তোমরা কিন্তু এই রেমেডিটা ইউজ করতে পারো। আমি নেক্সট ভিডিওতে ডবল ক্লিনজিং করার পরে এই মেথডটা ইউজ করে তোমাদের ডেফিনেটলি দেখাবো। আজ আমি মুখটা জাস্ট নর্মাল ফেস ওয়াশ দিয়েই মুখটাকে ক্লিন করেছি। ক্লিন করার পরে আমি প্যাকটা লাগাচ্ছি। দেখো এই প্যাকটা লাগালে কিন্তু আমরা আমাদের স্কিনে একটা উজ্জ্বলতা দেখতে পাবো। কোরিয়ান গ্লাস স্কিন যারা করতে চাও, পার্লারে গিয়ে কিন্তু অনেক খরচা হয়, কিন্তু এই রেমেডিটা যদি প্রত্যেক দিন রাতে আমরা করতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিন অনেক বেশি ভালো হয়ে যায়, ভিতর থেকে অনেক বেশি হেলদি হয় আমাদের স্কিন। সারাদিনে আমাদের অনেক স্ট্রেস যায়, বাইরে ধুলো বালিতে আমাদের স্কিন কিন্তু টোটালি ড্যামেজ হয়ে যায় এবং সবার কাছে বর্তমান সময় অত টাইম থাকে না যে নিজের স্কিনের জন্য পার্টিকুলারভাবে কেয়ার করা বা পার্লারে গিয়ে অতটা টাইম ওয়েস্ট করার মতনও সময় আমাদের কাছে হয়ে ওঠে না। কিন্তু রাতের বেলা আমরা আমাদের নিজেদের জন্য 15 মিনিট কিন্তু দিতেই পারি। এই প্যাকটা বানাতে লাগে 2 মিনিট। তারপরে তোমরা কিছুক্ষণের জন্য কিন্তু এটা স্কিনে লাগিয়ে ম্যাসাজ করবে। দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কিন্তু অনেক বেশি ডাল ছিল, বাট এখন এটা লাগানোর পরে কিন্তু স্কিনটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। এটা লাগানোর পরে আমাদের খুব ভালো করে ম্যাসাজ করতে হবে স্কিনটাকে, হ্যাঁ, নিচ থেকে টেনে টেনে উপরে, নাকের চারপাশে, চোখের চারপাশে, গলায় স্কিন এই রেমেডিটা আমাদের লাগাতে হবে। এই ক্রিমটা ভালো করে ম্যাসাজ করতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এই ক্রিমটা টোটালি আমাদের স্কিনে অ্যাবজর্ব হয়ে যাচ্ছে এবং একটা বেশ টান টান ভাব আনছে। দেখো, আমি পুরো মুখে ভালো মতনভাবে এটা আমি লাগিয়ে দিয়েছি। এবার আমি টেনে টেনে এটাকে কিন্তু ম্যাসাজ করছি। আমি কিন্তু অনেকক্ষণ ধরেই এটা আমার স্কিনের মধ্যে ম্যাসাজ করছি, কারণ যে কোনো জিনিস, যে কোনো ক্রিম তোমরা যদি মুখে লাগিয়ে হালকা করে একটু লাগিয়ে দিয়ে ছেড়ে দাও, তাহলে কিন্তু সেই ক্রিমটা লাগানো আর না লাগানো দুটোই সমান হয়। কারণ ক্রিম যত আমরা স্কিনে লাগিয়ে ম্যাসাজ করব, তত কিন্তু ক্রিমটা আমাদের স্কিনের ভিতরে যাবে, আমাদের স্কিনকে নারিশ করবে। আর এই রেমেডিটা কিন্তু একমাত্র রাতের জন্য, নাইট ক্রিম। এটা একটা নাইট ক্রিম হচ্ছে, কারণ রাতের বেলায় আমাদের স্কিনের মধ্যে কোনো ক্রিম অ্যাবজর্ব করার পরে, যেহেতু আমরা রোদ্দুরে যাই না বা কোনো রকম বাইরে যাই না, এটা কিন্তু আমাদের স্কিনে ভীষণ রকমভাবে ভালো কাজ করে। দেখো স্কিনটা কিন্তু কতটা টান টান লাগছে এবং অনেক বেশি চকচকও করছে। এটা চাইলে তোমরা হাতেও ইউজ করতে পারো, গলায় ঘাড়ে ইউজ করতে পারো। আমি মুখে আর গলাতেই লাগাই, তাই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো বন্ধুরা, রেমেডিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা রেমেডিটা ইউজ করো আর আমার সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.